এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বড় সড় ধাক্কা খেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মোদিজির কাছে ভোটের রেজাল্টের আগেই হেরে বসে থাকলেন মমতা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বৃহস্পতিবার সন্ধ্যে 6টায় শেষ হয়েছে লোকসভা নির্বাচন 2024-এর প্রচার পর্ব। আর প্রায় একই সময় তামিলনাড়ুর কন্যাকুমারীতে বিবেকানন্দ রক মেমোরিয়ালের ধ্যান মণ্ডপে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। যেখানে স্বামী বিবেকানন্দ ধ্যান করেছিলেন সেই স্থানেই টানা 48 ঘন্টা ধ্যান করার কথা তার। 1 জুন সন্ধে পর্যন্ত ধ্যান মণ্ডপেই থাকবেন প্রধানমন্ত্রী। এদিন সন্ধ্যায় লোকসভা নির্বাচনের প্রচার শেষ হওয়ার পর কেরলের তিরুবনন্তপুরম থেকে হেলিকপ্টারে কন্যাকুমারীতে পৌঁছান প্রধানমন্ত্রী মোদীজি। প্রথমেই তিনি ভগবতী আম্মান মন্দিরে উপাসনা করেন। এরপর তিনি যান বিবেকানন্দ রক মেমোরিয়ালে। সেখানে স্বামী বিবেকানন্দের মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে ধ্যানে বসেন প্রধানমন্ত্রী। আর এই নিয়েই আপত্তি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে তারপর? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার অভিযোগ করছিলেন কাল সকাল থেকেই যে মোদী যখন ধ্যানে বসছেন তাহলে সেটা কেন ছবি তোলা হচ্ছে বা কেন ভিডিও করা হচ্ছে, তিনি কি বারবার প্রচারের আলোতে আসতে চাইছেন? এবং একাধিক প্রশ্ন তুলেছিলেন মোদীর এই ধ্যান নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন এটা কেবলমাত্র মোদী ধ্যান করছেন এই জন্য যে এতে করে বিজেপির ভোট বাড়বে, এছাড়াও ভোটে এর প্রভাব খুব বেশি পরিমাণে পড়বে বলে দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগও করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার বিবেকানন্দ রকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধ্যানের কর্মসূচিতে আদর্শ আচরণবিধি ভঙ্গ হচ্ছে না বলে সকালবেলাতে পরিষ্কার জানিয়ে দিল নির্বাচন কমিশন। মোদীর এই কর্মসূচি দেশের শেষ দফার ভোটারদের প্রভাবিত করবে না বলে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু এটা মনে করেছিল যে প্রভাব পড়বে, সেটা বিরোধীরা মনে করেছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীরা মনে করেছিল। প্রধানমন্ত্রীর ধ্যানের ভিডিও সংবাদ মাধ্যমে সম্প্রচার বন্ধের জন্য সওয়াল করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও কংগ্রেস। তার পরিপ্রেক্ষিতে কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে মোদির এই কর্মসূচি আচরণবিধি লঙ্ঘন করছে না। সুতরাং বলা বাহুল্য, আবারও বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার।